আর বেলনাঙার লোক বলছে আমরা বাবরি মসজিদ করব হ্যাঁ নমাজ নাই রোজা নাই কুল নাই কলমা নাই উত্তর দক্ষিণ কিছু নাই দাঁড়িয়ে চেন মুচ্ছে। হ্যাঁ আর দুধ থেকে বোঝা যাচ্ছে পাইপ কত বড় আরবরি আজকে আমাদের দেশের নরেন্দ্র মোদীজি যে রাম মন্দির তৈরি করেছে বাবরি মসজিদকে ভেঙে দিয়ে জবরদস্তি আমরা সুপ্রিম কোর্টে জিতেছিলাম সুপ্রিম কোর্টে এ রায় আমরা জিতার পরও আমরা মাথা পেতে নিয়েছি আজকে যারা ওইখানে রাম মন্দির করেছো হজন দা দর্শন করতে যায় কত টাকা ইনকাম হয় কিন্তু মুসলমানদের যে কবর গুলা রেখে গেছে তাজমহল যেখানে বছরে কোটি কোটি টাকা ইনকাম কেন্দ্রীয় সরকার ভোগ করে কুতুব মিনার বছরে কোটি টাকা ইনকাম সেটা কেন্দ্রীয় সরকার ভোগ করে লালকেল্লা যেখানে কোটি কোটি টাকা ইনকাম কেন্দ্রীয় সরকার ভোগ করে পশ্চিম বাংলায় হাজার দুয়ারী মুর্শিদাবাদের বুকে নবাব সিরাজউদ্দৌলা বানিয়ে দিয়ে গেছে যেখানে হাজার হাজার কোটি টাকা ইনকাম রাজ্য সরকার ভোগ করে ভিক্টোরিয়া সাইন্স সিটি ইডেন গার্ডের মাঠ এই যে আপনার এয়ারপোর্ট নেতা নেতাজি এয়ারপোর্ট ওটা অকাব সম্পত্তি যেখানে হাইকোর্ট রয়েছে ওটা মুসলমানদের ওকাবের সম্পত্তি ওটা ইডেন গার্ডের মাঠ কোটি কোটি টাকা ইনকাম করে ভোগ করছে তারা মুসলমানরা ভোগ করতে যায় না আর মুসলমানরা মাদ্রাসা মসজিদ তৈরি করবে আর তাদের মাথায় ব্যথা হয়ে যায় হ্যাঁ এ বাবা বলুন তো আমরা কোনো জাতির টাকায় মসজিদ বানাই কোনো জাতির পয়সায় মসজিদ করি কোনো আজ পর্যন্ত ইতিহাসে দেখেছেন যে আমরা মসজিদ করতে পারছি নি রাস্তায় দাঁড়িয়ে হিন্দু মুসলমান ডোম ডকল মুচি মেথর কোল ভিল মুন্ডার টাকা নিয়ে মসজিদ করছি আমরা ইতিহাসের পাতায় আজ পর্যন্ত আইনি এবং মারুতের দাম তাক কে পর্যন্ত হবে না বলুন ইনশাল্লাহ চোরা বলো ইনশাল্লাহ তোমরা রাম মন্দির করেছো মাধাদিরি বাবরি মসজিদ ভেঙেছ মুসলমানরা ইচ্ছে করলে এরকম বাবরি মসজিদ হাজারও তৈরি করতে পারে যের বল পারে না পারে না চোরা বলুন পারে না পারে না অবশ্যই পারে তোমরা এক দিক দিয়ে মসজিদ ভাঙবা আর আর দিক দিয়ে আমরা মসজিদ গড়ে দেব ইনশাল্লাহ প্রয়োজন হলে মুসলমানরা রক্ত দিয়ে হলে মসজিদ তৈরি করেছে করবে এই মসজিদ ভারতের জমিনে ছিল আছে থাকবে তোমরা যতই রাম মন্দির বানাও আমাদের বাবরি মসজিদ এখন সামনে নেই কিন্তু আমাদের মুসলমানদের হৃদয়ে আছে কি বলছেন আপনারা বলুন হৃদয় আছে না নেই যেখানে একবার মসজিদে নামাজ হয়ে যায় পৃথিবীর কারো বাপের ক্ষমতা নেই সেই জায়গা থেকে মসজিদ সরিয়ে দিতে পারে নামাজি সরিয়ে দিতে পারে একবার যেখানে সেজদা হয়ে যায় সেটা মসজিদে পরিণত হয়ে যায় সেখানে রাম মন্দির হোক সেখানে জগন্নাথ মন্দির হোক সেখানে সরু যাই মন তাই হো হোক যেখানে একবার মসজিদের নামে সেজদা পড়ে গেছে কে আমত পর্যন্ত সেটা মসজিদই থাকবে কেউ সরিয়ে দিতে পারেনি এবং কে আমত পর্যন্ত পারবে না এটা হলো আল্লাহর বিধান যারা বলুন না রায় আজকে ইসলামকে তারা মিটাতে চাইছে মিটিয়ে দিতে চাইছে ইসলামের মালিককে মুসলমানদের মালিককে কিন্তু এটাও শোনালেন যেদিন ভারতবর্ষের জমিনে মুসলমানরা থাকবে না মসজিদ মাদ্রাসা থাকবে নাও যেইদিন কোরআন থাকবে না ভারতের জমিনে কোন জাতি ধর্ম পৃথিবীর জমিনে বেঁচে থাকতে গোবজন হনান্ত জন্য বাড়ির জন্য পাবলিকের বই নে জেনে আমি বইলব কেন রে তাপানকি খাবার রান্না করেছে বিদেশি मेहमानদের লেগে তোমরা কেটলিতে করে নিয়ে পালাছ তোর মানে কেন বাড়িতে ভাত রান্ধনে গোছ ल्याউনে কেটলি লোড করে নিয়ে পালাছ দেখো কোন কি ধরনের কথা বিদেশি লোক খাবে খবরদার কেটলিতে করে নিয়ে যো না মানা ঠিক আছে না ও জীবনও শুনবে না মলবি বুঝলেও মানবে না আমার মাদ্রাসায় জালসা বা লোক নাই আবার দেখছি লাইন দিয়ে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে বুঝি একই গো ব্যাগে বুঝি কেটলি কিয়া কেন বলে হুজুর আপনাদের মাদ্রাসার খিচড়ি খেলে নাকি রোগ ভালো হয় তাই নাকি আমি বলছি আগামী বছর থেকে কেটলি পিছু পাঁচশো টাকা দুবি আর কেটলি নিয়ে যাবি তোর রোগও ভালো হবে আমার মাদ্রাসার ইনকামও হবে নাকি বলেন এ বাবা জালসাই লোক না বা খিচড়ির জাকাতে গিয়ে মারামারি বুঝি কি এখানে ওই যে হজর রোগ ভালো হবে তাই নদী বর্ধমান থেকে লোক আমরা ভাড়া করে নিয়েছি সুভান হ্যাঁ বাস্তব কথা বাবা তার আপনারা যদি মনে করেন যে এখানে কেটলি ভাড়া করে নিয়ে যাবো লোর রোগ ভালো হবে নিয়ে যদি থাকে দশ হাজার দাও কেটলি ভরে নিয়ে যাও নাকি বলে আপনারা বলে হ্যাঁ তাই যেটা বলছিলাম বাবজি ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল আবু চল রসুলকে মিটিয়ে দিতে চেয়েছিল আবু চল পারে পারেনি আল্লাহ বলেন নবী আপনি কোনো টেনশন করবেন না পৃথিবীর জমিনে বিমানরা যদি গায়না করুক না কেন আমি আল্লাহ তাদের নাম নিশানা রাখব না আমি আল্লাহ তাদেরকে চিরতরের জন্য বিদায় করে দেব বলুন তো শেষ ইসলাম ছিল এখনো আছে এবং কেমন পর্যন্ত দাম থাকবে একবার চিলিয়ে বলা যাবে না ইনশাল্লাহ মুসলমান আবু জেহেলের নাম কেউ নেয় কথা বলুন কেউ নেয় কেউ নেয় না কেন বলেন দেখিনি পৃথিবীতে বহু ধর্মের বহু জাতি আছে কিন্তু কোনো জাতির ছেলের নাম আবু জেহেল রাখে না কেন বলেন দেখে সবাই জানে যে এক নম্বর হারামি মার্কা লোক ছিল আবু জেহেল কি মার্কা ছিল আর আমি মারকা লাগে কোন জাতি কোন ধর্মের নাম রাখে না আমি আপনাদেরকে বলবো بامগো লম্বা যাও না বান ভক্ত বলয় বাবা আল্লাহ নবীর মসজিদ আল্লাহর আল্লাহর ঘরের মসজিদের উন্নতি গল্পে জলসা আল্লাহ নবী বলেছেন আমবালাল্লাহি মসজিদ আমবা আল্লাহুল মাইদান বিল্লাহ রাসূলুল্লাহ বলে গেলেন যারা মসজিদ বানিয়ে দেয় আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা তৈরি করে দেয় আমি বলবো বেঈমান কাফের মুশরিকের দলেরা তোমরা যদি চেষ্টা করবি মসজিদ ভেঙে দিব মাদ্রাসা শেষ করে দিব কিয়ামত পর্যন্ত মসজিদ শেষ হবে না কিয়ামত পর্যন্ত মাদ্রাসা শেষ হবে না একবার হাতটা উঁচু করে বলুন না ইনশাআল্লাহ অনেকে তুললো না ওরা মনে করছে দেখো মৌলবিবের লাইনে ভিড়ছে কি কথা কন কথা কিন্তু যে তুললো সে জিতিল যে তুললো না এনে গেল সুমন নগরের লোক তো চালাক বদনাই করে পানি নিয়ে গেলছে মাঠে কি করতে এ বাবা পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনাই পানি নাই যা কি হইল রয়ে বদনা ফুটু আজকে মলুবি পাল না তুই ঠকিয়ে দিলে দাদা কি করে ঠকাস ও আবার তার দিন পানি নিয়ে যে বলছে আজকে পানি খরচ করবো তারপর একা পায়খানায় ফিরবো ঠগলে না জিতল তো যারা হাতটা তুলে দিল জিতে গেল যারা তুললো না গেল তাই তো কবি বলে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের খবর জানে আল্লাহ জি আলোতে আধারে নিনু জনে তে কথা কি করেছ তুমি সব জানে সে তাগারি চোখে যাবে না পাকি আমি জানি কে পৃথিবীতে সময়কে ফাঁকি দেওয়া যাবে আমার তাড়াতাড়ি করে আমি আপনাদেরকে বলবো আমি বহু জায়গায় লাখ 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 টাকা করে বলি আজ আমি লাখ লাখ টাকা চাইবো না বাবা আমি একবারে সীমিত এই মতলেশ্বরীটা নেপায় পিছনে সামনে আমি মা তোরে পাঁচজন দিকে বলবো বাপ বহু টাকা বহু দিকে চলে গেছে ছেলে মেয়ের পিছনে চলে গেছে